এখন আজকে আরেকটা বিষয় আলোচনা শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে গভীর খেয়াল করেন। আচ্ছা বলেন, যারা যে পরে আসে তারা কি এগুলো জানে? পারে? অথচ আগে পরে আসিয়ে দেখবেন হাঙ্গামা বেশি। হ্যাঁ, আপনারা এত আগে আসিও আপনাদের বিরক্ত লাগে না, আর ওনারা ফরজের খালি সালাম ফিরানো দেরি, আল্লাহকে এক টাইনে নামাইছে নিচে নিয়ে একদম জায় নামাজের মতো হাতে করে নিয়ে যাইতেছে। আছে না এটা কপাল পোড়া? কি বলেন, বেহুদা কত জায়গায় আড্ডা দিতেছে যা দেখেন এখন, অথচ আজান হয়েছে হয় নাই, হুদায় তার দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছে, কপাল পোড়া। আল্লাহ মাফ করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে, ভালো করে গভীর খেয়াল করেন, কুরআনুল কারিমে আট শ্রেণীর মানুষকে ভালোবাসার ঘোষণা দিয়েছেন। কয় শ্রেণী? আমি কিন্তু জিজ্ঞাসা করব কোনো একদিন যে ভালোবাসার দিবেন আল্লাহ এই ঘোষণা কয় শ্রেণীর মানুষকে দিয়েছেন? আট শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসার ঘোষণা দিয়েছেন। বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এইভাবে আল্লাহ কয় শ্রেণী? আট শ্রেণীর মানুষকে আল্লাহ বলেছেন আমি এদেরকে ভালোবাসি। কালকে বলিয়েন আল্লাহ ভালোবাসে ঘোষণা দিয়েছে। শ্রেণী কয়টা? আটটা। আসুন, এক নম্বরে আল্লাহ বললেন আমি আল্লাহ মুত্তাকিকে ভালোবাসি। কাকে? মুত্তাকিকে ভালোবাসি। দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন আমি মুহসিনকে ভালোবাসি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি মুহসিনকে ভালোবাসি। তৃতীয় নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা সব সময় পবিত্রতার সাথে চলে। কিসের সাথে চলে? আমরা পবিত্রতা অর্জন করি, হাত ধুই, মুখ ধুই, সাবান দিয়ে ঘষে ঘষে ধুইতেছি, সব ঠিক আছে, পা ধুইলাম কিন্তু উজু করলাম না, আছে না?
হাত ধুইলাম, ঘাড় ধুইলাম, সব ধুইলাম, পা ধুইলাম, কিন্তু উজু করলাম না। অথচ আপনি একই কাজ করার আগে যদি বিসমিল্লাহ বলে উজুর নিয়ত করেন, এরপর আপনি কুলি করেন, নাকে পানি দেন, মুখমণ্ডল ধোন, এরপর হাতের কনুই পর্যন্ত ধোন, মাথা মাসেহ করেন, পা দুটো ধোন, আপনার উজু হয়ে গেল, পবিত্রতা অর্জন হলো, আপনি পরিষ্কারও হয়ে গেলেন। কি বলেন? আপনি কি হলেন? পরিষ্কার হয়ে গেলেন, সাথে কি হলো? অজু হলো। আর এই অজু দ্বারা যদি আপনি মারা যান, শহীদি মর্যাদা নিয়ে মারা যাবেন। কিন্তু আমরা সব করি, সাবান টাবান দিয়ে ঘষে মাইজে বেরাস টেরাস করে সব ওকে করি, কিন্তু কি করি না? আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা সর্বদা অজুর হালতে থাকে, পবিত্রতার হালতে থাকে, আমি আল্লাহ এদেরকে ভালোবাসি। আচ্ছা বলেন, আপনার নামাজ কম আছে, রোজা কম আছে, হজ কম আছে, যাকাত কম আছে, নফল সালাত, নফল ইবাদত সব কম আছে, কিন্তু আছে আপনার পবিত্রতা। আপনি উজু সহকারে মারা গেলেন, বা উজুর হালতে আপনি জীবন যাপন করতেছেন, উজু অবস্থায় চলাফেরা করতেছেন, আল্লাহ না করুক যদি আপনি মারা যান, আল্লাহ যে বলছেন আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ পবিত্রতাকে ভালোবাসি, তাহলে ভালোবাসা আপনার সাথে আল্লাহর আছে না নাই? আর আল্লাহর সাথে যার ভালোবাসা থাকবে, তার যদি সবই কমতি থাকে, তারপরও আল্লাহ তাকে মাফ করে দিবে। পারে কি পারে না? এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, সবরকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি। কাদেরকে? তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন আমি তওবাকারীদেরকে ভালোবাসি। তাহলে মুত্তাকি, মুহসিন, যারা সর্বদা পবিত্রতার হালতে থাকে, উজুর হালতে থাকে, এরপরে যারা তওবাকারী, এরপরে যারা কি ধৈর্য ধারণকারী, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা সবর করে, আমি আল্লাহ তাদেরকে কি করি? ভালোবাসা দিই। এরপরে আল্লাহ বলেন আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা সবসময় আমার উপর ভরসা করে চলে, আমি তাদেরকে কি করি? ভালোবাসা দেই। সাত নাম্বার ইনসাফকারী। কি বলেন তো? ইনসাফকারী, যারা ইনসাফের হালতে চলে। ওয়াহসিন কামা আহসানাল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এরপরে বলা হয়েছে আল্লাহর পথে যারা সব সময় সংগ্রাম করে চলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা সংগ্রাম করে সব সময় চলে আল্লাহ তাদের কি কি করেন? ভালোবাসেন। তাহলে কয় শ্রেণী পেলাম? আট শ্রেণী। আজকে এই আট শ্রেণীর ভিতরে আমরা মুত্তাকিনের বিষয়ে আলোচনা করেছি, তাই না? আজকে আলোচনা করব মুহসিন। কি বলেন তো? খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কথা। মোবাইলগুলো সাইলেন্ট করেন। খুবই গুরুত্বপূর্ণ, মুত্তাকিনের চেয়েও মারাত্মক। সুবহানাল্লাহ বলবেন না? মানে মারাত্মক বলছি বোঝেন নাই মনে হয়, দুর্ধর্ষ না, আরো বেশি গুরুত্বপূর্ণ। মুত্তাকিনের চেয়ে মুহসিনের মূল্য আরো বেশি। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকির জন্য যদি আল্লাহ এত কিছু নিয়ামত রাখেন, তাহলে মুহসিনের জন্য আল্লাহ কি রাখছেন? কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতির, কোন সূরা? সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। সূরা ফাতির আয়াত নাম্বার বত্রিশ। কত? আয়াত নাম্বার বত্রিশ। রব্বুল আলামিন এখানে মুসলমানের সংজ্ঞা দিয়েছেন। আল্লাহ বলেছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ তাআলা আমার কিছু সংখ্যক বান্দাদেরকে কোরআনের ওয়ারিশ বানিয়েছি। কি বানিয়েছি? আমি আল্লাহ কিছু মানুষদেরকে কোরআনের ওয়ারিশ বানিয়েছি। ভালো করে গভীর, এখানে অনেকগুলো জিনিস বোঝার আছে, অনেকগুলো জিনিস বোঝার আছে। আল্লাহ বলেন, আমি কোরআনের ওয়ারিশ বানিয়েছি। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমি আমার কিছু সংখ্যক বান্দাদেরকে আমি আল্লাহ আমি আল্লাহ কোরআনের ওয়ারিশ বানায়া দিয়েছি। ওয়ারিশ সূত্রে কোরআনের মালিক আমি আল্লাহ তাদেরকে বানায়া দিয়েছি।
এই কোরআন যার মালিক হবে আর কোরআনের ওয়ারিশ যে ব্যক্তি হবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ওয়াদা করেছেন। কিসের ওয়াদা করেছেন? এই কোরআনের ওয়ারিশ সূত্রে মালিক যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ওয়ারিশ, তাদেরকে জান্নাতের ঘোষণা করেছেন। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে কোরআনের ওয়ারিশ বানাইলেন না। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, সেনগুপ্ত রায়কে আল্লাহ বানান নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি একটা জাতিকে আমি আল্লাহ কোরআনের ওয়ারিশ বানিয়েছি। কয় জাতি? কয় জাতি? আমি আল্লাহ কোরআনের ওয়ারিশ একটা জাতিকে বানিয়েছি, ওই জাতিটার নাম হলো মুসলমান। ঘুমাচ্ছে অনেকে, ডানি বামে তাকান, ঘুমাইতেছে, আমি দেখি বসিয়ে ঘুম শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, যা করে আল্লাহ। আল্লাহ বলেন, একটা জাতিকে আমি আল্লাহ তাআলা কোরআনের ওয়ারিশ বানিয়েছি, ওই জাতিটার নাম হলো মুসলমান। কি নাম? আমরা কি? জোরে, আরো জোরে, মুসলমান।